বলছি, আমার ভাগ্যের আমি লাইভে টিকে খালি একটু পড়ে বেরিয়ে যাব বৌদি, কিছু মনে করো না, থাকতে পারলাম না, থাকার ইচ্ছা ছিল। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। নেট ফুরিয়ে গেলে কি আর করবে, ওই নেটের ভয়তে আমি ওয়াইফাই লাগিয়ে নিয়েছি বুঝলে। এখন নেট যাদের ফুরিয়ে যায় তাদের তো আর কিছু বলতেই পারি না। আপনি দেরিতে লাইভে আসলে আমাদের কি হবে আপু? সেটাই তো, কিন্তু কি করব বলো নাজমুল, আমি তো চাই তোমাদের সাথে আড্ডা দিতে, কিন্তু ছেলেটার জন্য পারছি না। তার মধ্যে আবার ছেলেকে স্কুলে ভর্তি করতে হবে হয়েছে, স্কুলের পড়াশোনা সবই করাতে হবে, একটু হয়তো টাইমটা কম দিতে পারছি, কিন্তু আসবো এবার আস্তে আস্তে। তোমাদের দাদা ভাই বাড়ি থেকে গেলে তো মাঝে মধ্যেই চলে আসতে পারবো। বৌদি ভাই কিছু মনে করো না। হ্যাঁ, কোনো কিছু মনে করিনি রাহুল। বৌদি তুমি ভালো, বাচ্চাটা কেমন আছে? ভালো তো? হ্যাঁ ভালো আছে, এতদিন ভালো ছিল না, এখন একটু ভালো আছে। আমি বাড়ি থেকে বাজারে এসে নেট পড়ার তা তো কুন্দরি তোমার লাইভ থাকে তাহলে আমি দেখতে পারবো। আচ্ছা ঠিক আছে, যদি লাইভ থাকে তাহলে চলে এসো, যদি না থাকে কিছু করার নেই ভাই। সাজিয়েছি রজনী গন্ধা ফুলে, রাগ করেছ কি করেছো গোলাপ দিলে দিইনি বলে? আচ্ছা গোলাপ দিইনি বলে, তুমি তো বন্ধু আমার গোলাপের চেয়ে দামি, তাই তো তোমায় মিস করি। তাই বৌদি কি খবর ভেজেন? বুঝলাম না। নাজমি আলম কি বলে বুঝলাম না। আজকাল তো মন্দিরা আপু ও লাইভে আসে না, তার মেয়ের এক্সাম শেষ হলে তবেই লাইভে আসতে হবে। আমার ছেলেরও এবার স্কুলে ভর্তি করেছি, এবার আস্তে আস্তে আমারও তো ওর দিকেও একটু ধ্যান দিতে হবে। আর লাইভে আসবো, অবশ্যই আসবো, কেন আসবো না, কারণ ও এখনও ছোট আছে। তো লাইভে অবশ্যই আসবো। আর ছেলেটা একটু সুস্থ হোক, তারপরে আমি অবশ্যই আসবো। ছেলেটা সুস্থ না না, আজকেও বললাম না ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়েছিল।
তার মাঝে আপনাকেও লাইভে পাওয়া যায় না, কি করব ভাই? আমার ভিডিও তো আমি লাইভ ভিডিও তো ছাড়ি, ভিডিওগুলো প্রত্যেকদিন দেখো, দেখে দেখে লাইক কমেন্ট করো, তাহলেও তো হয়। ভিডিওগুলো দেখো না কেন? হাই বৌদি, কেমন আছো? ভালো আছো? শুভ সন্ধ্যা। ও তোমার মুখের কথাগুলো খুব ভালো। Rabi Mukherjee, thank you so much. আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে বলছো? কি হয়েছে?
বাবা।
হ্যাঁ,
বাবা
বাবা আছে,
কোথায়?
ওই যে বললো না
কোথায়?
বাথরুমে গেছে। তুই টুপি পর বাবা, ঠান্ডা লাগবে, টুপি পর। দেখি তো আপনার ভিডিও, তাহলে আমার ভিডিওগুলো দেখো। কি করব বলো, ওই যে ছেলের জন্য আসতে পারছি না।
ও কি হলো?
না
ও কি হলো?
কি হলো?
বাড়ি এখন এখন নষ্ট হয়ে গেছে।
কই নষ্ট হয়ে গেছে? এই যে ঠিক আছে।
কি হয়ে গেল?
বৌদি তোমাকে আজকে দেখে অনেক ভালো লাগছে। তাই তোমরাও আসছো, এসে আমাকে যে সাপোর্ট করছো এটা অনেক, কারণ অনেক দিন আসা হয়নি, অনেকটা রিচ ডাউন হয়ে গেছে। ভেবেছিলাম হয়তো কেউ আসবে না, কেউ আসবে না, তাও এতজন এসছো, সাপোর্ট করছো, এটাই অনেক। প্লিজ সবাই কমেন্ট করো যারা যারা লাইভে আছো।